গত ৫ ও ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিয়ে সবার নজর কেড়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার Zaima Rahman. রাজনীতির বিশ্লেষকরা বলছেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট স্রেফ একটা ধর্মীয় অনুষ্ঠান হলেও তাদের রাজনীতি সংশ্লিষ্ট বিশ্ব নেতারা অংশগ্রহণ করে থাকেন। স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেখানে উপস্থিত থাকেন। সুতরাং বিশ্ব নেতাদের উপস্থিতিতে এমন একটি অনুষ্ঠানে Zaima রহমানের অংশগ্রহণ করা নিশ্চয় তাৎপর্যপূর্ণ, এমন প্রেক্ষাপটে ধারণা করা যায়। রাজনীতিতে যুক্ত হওয়ার আগে রাজনৈতিক পরিবেশের সঙ্গে ধাতস্থ করার জন্য ঐতিহ্যবাহী এই প্রাতরাশ অনুষ্ঠানে তাকে পাঠানো হয়েছে। আর এর মধ্য দিয়ে রাজনীতির প্রাথমিক সিঁড়িতে পা রেখেছেন তিনি। তবে Zaima রহমানের রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়টি এখনও কৌতূহলের পর্যায়ে রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, Zaima রহমানের যোগ্যতার কার্যক্রম যদি দলের জন্য উপকারী হয়, দলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সেই অবস্থায় জিয়া পরিবারের উত্তরাধিকার হিসেবে ভবিষ্যতে তার দলে অন্তর্ভুক্ত হওয়ায় দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ আছে। এটা দোষের কিছু না, কারণ ভারতীয় উপমহাদেশে পারিবারিক রাজনীতির ঐতিহ্য রয়েছে। বিএনপিতে জাইমাকে প্রতিনিধিত্ব করতে সুযোগ দিয়েছে, তার জন্য নিঃসন্দেহে বড় অর্জন। দলে তরুণদের প্রতিনিধি হিসেবে উনি সেখানে যেতে পারেন। তাছাড়া বিএনপিতেও তরুণ নেতৃত্ব এসেছে, সেদিক থেকে যাই আমরা অংশগ্রহণ একটা ভালো বিবেচনার বিষয় হয়েছে। কেন তরুণরা কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ। আর বিএনপিও যে তরুণদের প্রাধান্য দিচ্ছে জাইমার অংশগ্রহণের মধ্য দিয়ে, সেটাও প্রমাণিত হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের আন্তর্জাতিক অনুষ্ঠানে যোগ দেওয়া এটা ইঙ্গিত দেয় Zaima Rahman রাজনীতিতে আসছেন। কারণ আমাদের দেশে পারিবারিক ধারায় রাজনীতিতে আসাটা স্বাভাবিক। এটা বিএনপির জন্য এক ধরনের বার্তা।